আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব সুন্দর সুন্দর আংটির কালেকশন দেখাবো।
কি কাজ শিখতেছেন? পারবেন এটা করতে?
তো এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে অষ্ট ধাতু এবং ল্যাবমেড স্টোন দিয়ে তৈরি করা দারুণ সব আংটি। এগুলো কিন্তু 2500 3000 করে সেল করা হলো। পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে আমরা আপনাদেরকে দিব মাত্র 1800 টাকা পার পিস। তো পার পিস 1800 টাকায় আমি দুইটা দুইটা করে আপনাদেরকে দেখাবো আংটি, যেন ডিজাইনগুলো খুব অল্প সময়ের মধ্যে সব দেখানো যায়।
আরে বালার বক্স আর বিক্রির বক্স
দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু স্বর্ণের বিকল্প অষ্ট ধাতু। এগুলো আপনার 100 বছর ব্যবহার করলে এরকমই হবে, তবে স্বর্ণটা বিক্রি করা যায়, এটা বিক্রি করা যায় না, এতটুকুই পার্থক্য।
1250 টাকা বক্স 500 টাকা। এই বালার বক্স
তো আমি কালেকশনগুলো দেখাচ্ছি। পার আংটির দাম 1800 করে, এটা 1800, এইটা 1800। দেখেন খুবই সুন্দর। দেখেন একই কালার স্টোন, কিন্তু দুইটা টাইপের জন্য কিন্তু দুইটা দেখতে কিন্তু দুই রকম লাগতেছে, কিন্তু দুইটা ডিজাইনও কিন্তু দুই রকম, খুব সুন্দর, 1800 করে। আমি নেক্সট কালেকশনগুলো দেখাবো। আমি দুইটা দুইটা করে দেখাই। দেখেন এটা পাতা শেপ, এটা হচ্ছে রাউন্ড ওভাল শেপ, খুবই সুন্দর। এগুলো হচ্ছে পার পিস হচ্ছে 1800 করে। আমি নেক্সট কালেকশন দেখাবো।
ঠিক আছে,
প্রত্যেকটা ডিজাইনই এত সুন্দর। আমাদের কাছে রাউন্ড, ওভাল, পাতা শেপ, সব ধরনের শেপের কালেকশনে কিন্তু স্কোয়ার, রেক্টেঙ্গুলার সব ধরনের শেপ আছে। এটা কিন্তু 1800, এটাও হচ্ছে 1800।
মাল মাল পাইলে ফিরে আসছে, মাল কালাই
আমি নেক্সট কালেকশন দেখাবো। এই যে এগুলো কিন্তু হচ্ছে 1800 করে,
মাল কালাই কিনে মাল কালাই
এটাও হচ্ছে 1800, এটাও হচ্ছে 1800। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশনগুলা, এগুলো অনেক নাইস, অনেক সুন্দর, অনেক প্রিটি। তো অনেকেই কিন্তু আছেন ড্রেসের সাথে শাড়ির সাথে মিলিয়ে মিলিয়ে আংটি পরতে পছন্দ করেন, সেক্ষেত্রে আমাদের এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার ভার্সন আছে, নিয়ে নিতে পারেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো পার আংটির প্রাইস হচ্ছে 1800 করে, পার আংটির প্রাইস হচ্ছে 1800 করে। আমি আবারও দেখাচ্ছি, দেখেন এগুলো আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। রাশু জুয়েলার্সের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে অ্যাড্রেস মোতাবেক চলে আসবেন, তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর অষ্টধাতুর আংটি কালেকশনগুলো নিতে পারবেন। এখন কিন্তু আমাদের ধামাকা সেল চলছে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে। 1250, 1550, 1850, 3500 বিভিন্ন রেঞ্জে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর আংটিগুলো কিন্তু আমরা বিভিন্ন এপিসোডে আপনাদের জন্য আপলোড করব। আপনারা জাস্ট যেটা করবেন, আমাদের YouTube channel family and friends এবং রাশু জুয়েলার্সের যে পেজটা আছে, আপনারা অবশ্যই লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কি সুন্দর সুন্দর অথেন্টিক সব আংটি মাত্র পাচ্ছেন 1800 টাকায়। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, দেখেন, দেখলে কিন্তু ভাল লাগতেছে। ভাল লাগলে কি করতে হবে, কিনতে হবে। আর কেনার জন্য অ্যাড্রেসটা আমি লাস্টে আপনাদেরকে বলে দিব। দেখেন এটা ফায়ার কালার, এটা আমার খুব ফেভারেট, একদম আগুনের মতো রংটা, খুব সুন্দর। প্রাইস হচ্ছে 1800, পার রিং 1800 করে।
আমি এটা দেখাচ্ছি। অনেকে আছে না ফ্রেন্ড সার্কেলে সবাই একরকম রিং ক্যারি করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছে 20 পিস 50 পিস অর্ডার করলে আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। আর একটা সুখবর, সেটা হচ্ছে এতদিন হোলসেলটা অফ থাকলেও এখন কিন্তু আমাদের এই অষ্টধাতু রূপা এগুলো কিন্তু আপনারা কিন্তু হোলসেল আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন হিউজ অ্যামাউন্টে। 100 পিস 200 পিস যা লাগবে 50% টাকা আপনারা পে করে অর্ডার করে দিবেন, বাকিটা আপনারা যখন প্রোডাক্টটা নেবেন তখন বাকিটা পে করে দিলেই চলবে। পার আংটি 1800 করে। আর হোলসেল রেটটা আমি বলবো না, হোলসেল রেটটা আপনারা ভাইয়াদের সাথে আলোচনা করে নেবেন। তো আমি এখন অফার প্রাইসটা বলছি, পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে আংটিগুলো আপনারা মাত্র 1800 টাকা করে নিতে পারবেন। দেখেন কি সুন্দর, এই যে আমি যে গোল্ডের আংটিগুলোর সাথে যে পরছি, কারো কিন্তু না বললে বোঝার উপায় নাই যে এটা যে গোল্ড না, কেউ কিন্তু জিজ্ঞাসা করার সাহস পাবে না। তো যাই হোক, এগুলো অনেক অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 1800 করে। তো আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর 1800 করে। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এগুলো সব কিন্তু 1800 করে। তো দেখাইলে তো সারাদিনই দেখানো যায়, দিন ফুরিয়ে রাত হয়ে যাবে। তো আমি অন্য আরেকটা এপিসোডে আমাদের আরও যে কালেকশনগুলো আছে সেগুলো দেখাবো। এই কাঠটা অনেক সুন্দর, এই কাঠটা জাস্ট অসাম। আপনারা দেখেন, আমি কিন্তু জোড়া জোড়া দেখাইছি খুব তাড়াতাড়ি সব কালেকশনগুলো দেখানোর জন্য, কিন্তু এগুলো সিঙ্গেল রিংয়ের প্রাইস কিন্তু 1800 করে। তো আমি আপনাদেরকে আমার এই ভিডিও লাস্ট দুইটা আংটির কালেকশন দেখাচ্ছি, তো আপনারা চলে আসবেন আপনারা আমার সবার প্রিয় রাসু জুয়েলার্সে, যেখানে শুধু আপনারা অষ্টধাতু না, আপনারা এখানে গোল্ড, সিলভার, অষ্টধাতু সব ধরনের কালেকশন নিতে পারবেন। আমাদের ডায়মন্ডেরও কিন্তু হিউজ কালেকশন আছে। এটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, দ্বিতীয় তলা, রাসু জুয়েলার্স। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।